আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে আসলাম বাচ্চাদের জন্য একটা healthy super fruit homemade suji recipe, এবং এটাকে আমি ভালোভাবে রান্না করে দেখাবো কিভাবে রান্না করে খাওয়াতে হবে। এর জন্য আমি দুই কাপ ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম। পানি ঝরিয়ে এবার আমি ব্লেন্ডারে অল্প অল্প করে কিছু চাউল ব্লেন্ডার করে নেব। ভাতের চাল যেহেতু এটা এক একবারই এক সুজি হয়ে যাবে। চাইলে তা আপনারা চালনিতে ঝেড়ে নিতে পারেন, আমার ঝাড়ার প্রয়োজন হয়নি। এই যে দেখেন আমার একদম পুরো সুজির মতোই হয়ে গিয়েছে, আমি চেলে নিইনি। তো আমি ভাতের চাল নিয়েছি, কেননা পোলার চাউলে অনেক বাচ্চাদের পেটে সমস্যা হয়। প্রথম দিকে আমি পোলার চালটা খাওয়াতে চাচ্ছি না সে কারণে। তো আমি এটাকে সারা রাত ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। এই যে বারবার কিছুক্ষণ পর পর আমি এভাবে নেড়ে দিয়েছি। তো পরের দিন সকালবেলা আমি এই যে এটাকে একটু চেল ই করে নেব, টেলে নেব। আগুনে একটু চাল ভাজার মতো ভাজা করে নিলে এটা অনেক দিন থাকে, বাতাসে নষ্ট হয় না। তো এই যে আমি কিছুটা রান্না করে দেখাচ্ছি আপনাদের। এখানে আমি দেড় কাপ পানি দিয়েছি, পানির ভিতরে দুই চামচের মতো সুজি দিয়ে দিয়েছি। তো এটাকে আমি আধা ঘন্টা যাবত আমি খুব ভালোভাবে রান্না করব। তো এই যে আমি এরকমের ঘন হয়ে আসলে আমি বসিয়ে নেব এখন। এর মধ্যে আমি কিছুটা বাচ্চাদের ফর্মুলা মিল্ক মিশিয়ে খাওয়াবো। আপনারা চাইলে খেজুর দিতে পারেন, কলা দিতে পারেন, অনেক কিছু আছে যা দিয়ে মিলিয়ে আপনারা রান্না করে খাওয়াতে পারেন। আপনারা এই সুজিটা একটু মোটা মোটা করে রাখলে সেটা দিয়ে আপনারা খিচুড়িও রান্না করে খাওয়াতে পারবেন। ভাতের চাল দেখা যায় সিদ্ধ হতে অনেক টাইম লাগে, তো যারা গ্যাসে রান্না করেন তাদের তো অনেক সমস্যা হয়ে যায়, গ্যাস অনেক বেশি শেষ হয়ে যায় তাড়াতাড়ি। তো এই যে আমার খাবার হয়ে গেছে। আমি ফিটারে কিছুটা পানি ফুটিয়ে তা ঠান্ডা করে নিয়েছি খাওয়ানোর জন্য বাচ্চাকে। তো এই যে।